ShubhoBibaho ধারাবাহিকের আজকের পর্বে শুরুতেই আমরা দেখতে পাই আদিলক্ষ্মী মায়ের সামনে তেজ সুধাকে জড়িয়ে ধরে বলে, এতগুলো অ্যানিভার্সারি চলে গেল, কিন্তু কখনো আমরা দুজনে একা সময় কাটাতে পারিনি। আজ কিন্তু সেই সুযোগ এসেছে। এবার তুমি বলো সুধা, তুমি আমার কাছ থেকে কি গিফট চাও? তখন সুধা লাজুক হাসি দিয়ে বলে, সবসময় তুমি আমাকে গিফট দিয়েছ, আজকে তুমি বলো তোমার কি গিফট লাগবে? তখন তেজ রহস্যময় ভঙ্গিতে বলে, আমি যেটা চাইব সেটা কি দেবে? কারণ সেটা শুধু তোমার কাছেই পাওয়া যায়, আর সেটা কেবল আমার একার জন্য নয়, তরিরও জন্য। তরির কথা শুনে সুধা অবাক হয়ে জিজ্ঞেস করে, তরির গিফট মানে কি? তখন তেজ ধীরে ধীরে সুধার হাত ধরে বলে, আমি মানেই তরি আর তরি মানেই আমি, তাই এবার তরির একটা ছোট ভাই লাগবে। কথাটা শুনেই সুধা লজ্জায় মাথা নিচু করে ফেলে আর তেজ হেসে বলে, তুমি আমাকে জীবনে এমন অনেক কিছু দিয়েছ, এই পরিবারটাকে সাজিয়ে রেখেছ, সবাইকে আঁকড়ে ধরে রাখছ, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তখন সুধা আবেগভরা গলায় বলে, তুমি যদি আমার জীবনে না থাকতে তাহলে আমি হয়তো বাঁচার অর্থটাই ভুলে যেতাম। কত কষ্টের মধ্যে দিয়ে আমাকে এতদূর আসতে হয়েছে, তুমি আমাকে নতুন করে জীবন দিয়েছ, সুন্দর পরিবার দিয়েছ। তবে আজকে আমি তোমার কাছ থেকে একটা প্রতিশ্রুতি চাই, তুমি কি দেবে? তখন তেজ বলে, তুমি যদি আকাশের তারা চাইতে তাহলে আমি রকেট নিয়ে গিয়ে তারা এনে দিতাম। তখন সুধা বলে, আমার তারা লাগবে না, দামি গিফটও লাগবে না, আমার সবচেয়ে দামি তুমি। তুমি শুধু আমাকে কথা দাও, যত বড়ই বিপদ আসুক কখনো আমাকে ছেড়ে যাবে না, সবসময় আমার পাশে থাকবে। তখন তেজ বলে, তুমি কখনো দেখেছ মেঘ বৃষ্টিকে ভুলে গেছে, গাছের ডাল তার পাতাকে ভুলে গেছে, তারা চাঁদ আকাশকে ভুলেছে? ঠিক তেমনি যত ঝড়ঝাপটা আসুক আমি তোমার পাশ ছাড়ব না, আর তোমাকে আমি ঘরেও ব্যবসায় সব জায়গাতেই চোখ বন্ধ করে বিশ্বাস করি। সুধা তখন তাকে একটি লকেটসহ চেন পরিয়ে দেয়, তার ভেতর দুজনের ছবি ছিল এবং বলে, আমি সবসময় তোমার বুকে থাকতে চাই। এরপর তেজ সুধাকে একটা খাম দিয়ে বলে, এটা তোমার জন্য। খাম খুলতেই সুধার চোখ বিস্ময়ে ভরে ওঠে, কারণ ওটা ছিল স্বনির্ভর গোষ্ঠীর অফিসিয়াল পেপার ওয়ার্কস। সুধা অবাক হয়ে জিজ্ঞেস করে, এত অল্প সময় করলে কি করে? তখন তেজ বলে, আমি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যাতে আমি না থাকলেও তুমি এই বাড়ির সবাইকে নিয়ে সুন্দর করে থাকতে পারো। কথাটা শুনেই সুধা রেগে গিয়ে বলে, তুমি বারবার এমন কথা বলছো কেন? আমি তোমার সাথে আর কথা বলতে চাই না। এটা বলে সে গিয়ে মায়ের সামনে নালিশ করে, আর তেজ পেছন পেছন গিয়ে বলে, অন্য কারো কাছে নালিশ করতে না পেরে মায়ের সামনেই নালিশ করতে শুরু করলে? তবে মাথায় রেখো, আমাদের মিনি হানিমুনের টিকিট কিন্তু আমি কেটে রেখেছি, তাই কাল যেতেই হবে। তারপর দুজনে বাগানে গিয়ে বনফায়ারের সামনে চাদর জড়িয়ে একে অপরকে আরও কাছে টেনে সময় কাটায়। সকালে আমরা দেখি সবাই আদিলক্ষ্মী মায়ের সামনে পুজো দিচ্ছে। তখন তরি শাড়ি পরে আসে আর তেজ ওকে শাড়ি গুছিয়ে দিয়ে বলে, তোমার মা ভালো শাড়ি পরাতে পারে না, মাঝে মাঝে আমাকে পরিয়ে দিতে হয়। কথাটা শুনে সবাই হেসে ওঠে এবং তরি বলে, আমার পচা মাম্যাম এখনও ঠিকমতো শাড়ি পরাতে পারে না। এরপর ঠাম্মি তেজকে ডেকে বলে, এবার সুধার সিঁদুর পরিয়ে দাও, যাতে সাত জন্ম তোমরা একসাথে থাকতে পারো। তেজ সুধাকে সিঁদুর পরিয়ে দেয় এবং সবাইকে ঠাম্মি সিঁদুরের কৌটো দেন। ঝিনুক জ্যোৎস্না সবাই নাচ গানে মেতে ওঠে। তখন তেজ সুধাকে বলে, দেখো আজ আমার পরিবার কত খুশি, সবাই একসাথে আনন্দ করছে, তুমি এই পরিবারটাকে ভরিয়ে দিয়েছ, আমি না থাকলেও আর কোনো চিন্তা নেই। আর কথাটা শুনেই সুধা তার মুখ চেপে ধরে বলে, তোমাকে কতবার বলেছি এই কথা আর কখনো বলবে না, তবুও কেন বারবার বলো?